আমি আপনাদেরকে লাস্ট একটা ভিডিওতে বলছিলাম না, বাংলাদেশের টেস্ট খেলার কোনো যোগ্যতা নাই, সেটা তারা আবার প্রমাণ করে দিছে। ফার্স্ট টেস্টে হারার পরে সেকেন্ড টেস্টে ঘুরে দাঁড়াবার জন্য তারা বলার চেঞ্জ করছে, বা নতুন অলরাউন্ডার আসছে সাকিব আল হাসান, আরও কত কিছু। এই হলো তার নমুনা। 178 রানে অল আউট। তারা লিডে আছে 370 রান শ্রীলঙ্কা। আর বাংলাদেশের একজনে শুধু 50 করতে পারছে, জাকির হাসান। আর সবাই মানে কি, তাদের নামের সাথে কোনো ভালো ইনিংস খেলতে পারে না। এক তারা করে 531 রান ব্যাটিং করতে নেমে, আর বাংলাদেশে ব্যাটিং করতে নেমে সকালে এক উইকেটে ছিল প্রায় 91 না কত, এরপরে যে দুম করে উইকেট পড়ছে। 50 করার পরে ওর উইকেটটা পড়ার পরেই মানে 137 রানে 4 উইকেট নেই। এখন ঢুকে দেখতেছি 178 রানে অল আউট বাংলাদেশ। সাকিব আল হাসান এত একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, মুমিনুল হক এক্সপিরিয়েন্স একটা প্লেয়ার, এরা টেস্ট খেলতে খেলতে বুড়ো হয়ে যাচ্ছে গা, কিন্তু এখনও টেস্টের কোনো কি ক বুঝতেছে না মতো অবস্থা। আমি ওই দিনও বলছি বাংলাদেশের টেস্ট খেলার কোনো যোগ্যতা নাই তাদের। তারা টেস্টটা খেলে শুধু টাকার জন্য, টাকা পাবে খেলবে, টাকা পাবে খেলবে। আর কিছু কিছু প্লেয়াররা তো টি-20 ওয়ানডেতে চান্স পায় না, তারা ওই টেস্ট খেলে হলেও নিজেদের ফ্যামিলি বলে নিজেদের কেরিয়ারের একটু কেরিয়ার ডেভেলপ করতেছে কি না সেটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু তাদের কোনো যোগ্যতাই নেই টেস্ট খেলার। টেস্টের যে একটা খেলা, তারা শ্রীলঙ্কা করে 531 রান, আর আমাদের প্লেয়াররা একদিন টিকতে পারে না। কালকে বিকালে নামছে, আজকে দুপুর হইতে হইতে শেষ। এখন শ্রীলঙ্কা আবার লিড নিয়ে মাঠে নামছে, ওদের 17 রানে 2 উইকেট চলে গেছে, কিন্তু এটা কোনো বড় বিষয় না, 370 রান ওদের লিড আছে। তারা জীবন ক্ষয় করে ফেললো। বাংলাদেশ টিম কখনো টেস্ট চ্যাম্পিয়নশিপে যাইতে পারবে না, খেলতে পারবে না কখনো। ফাইনাল তো গেছে, ফাইনালের ও কি বলে যে বারান্দাতেও যেতে পারবে না। বাংলাদেশ টেস্ট দল হলো এরকম। সাকিব আল হাসান তারা এত বছর ধরে টেস্ট খেলে, তারা বলে একটা ভালো ইনিংস খেলতে পারে না। চিটাগাংয়ের মাঠে দিয়ে সবসময় রান হয়, কিন্তু তারা 178 রানে অল আউট হয়ে যায়। আর হাসান মাহমুদকে নাহিদ রানার পরিবর্তে কেন নিছে আমি সেটা বুঝতেছি না। হাসান মাহমুদকে নাহিদ রানার পরিবর্তে, নাহিদ রানা হ্যাঁ নতুন একটা বলার, অন্য অন্য দেশে কিন্তু একটা বলারকে কয়েকটা সিরিজ কিন্তু চান্স দেওয়া হয়। একটা সিরিজে তাকে কি দেখে বাদ দিয়ে ফেললো বুঝলাম না। তার 150 গতিতে বোলিং করছে, সে এত ভালো বোলিং করার পরও তাকে বাদ দিয়ে হাসান মাহমুদকে নেওয়ার কী কারণ সেটা আমি বুঝলাম না। সে একদম হামুরি বোলিং করছে হাসান মাহমুদ, এমনও কিন্তু না। নাহিদ রানা কিন্তু রান দিলে উইকেট পাইছে। নাহিদ রানার মতো বলারকে চিটাগাং পিচের দরকার ছিল, সেটা বুকাইছে। শ্রীলঙ্কা দেখেন 531 রান এমনি এমনি করে নাই। আর এখন ওরা আজকেও দেখবেন ওদের ক্যাপ্টেন 100 মেরে দিবে। 17 রান 2 উইকেট গেছে তো কী হয়েছে, তারা 370 রান লিডে আছে, দেখবেন যে 500 রান টার্গেট। তো এই জন্য বললাম বাংলাদেশ ক্রিকেটটা রসাতলে যাচ্ছে গা। বাংলাদেশ ক্রিকেট টিম না, বাংলাদেশ ক্রিকেট পিকনিক টিম, এটা এক কথায় প্রমাণ। এরা হলো তো টাকার জন্য খেলতেছে, এদের আর কিছুই না। এরা জানে যতই খারাপ খেলুক আমরা তো টাকা পাবো, আমাদেরকে কেউ বাদ দিবে না, আমরা তো টেস্টে আর কোনো প্লেয়ার নাই, আমাদেরকে দিয়ে খেলাবে। এদের মন মানসিকতা এরকম যে আমাদেরকে বাদ দিয়ে অন্যজনকে নিবে, এরকম যদি মন মানসিকতা থাকতো তাহলে অনেক ভালো খেলতো। তো এদেরকে নিয়ে ভিডিও করতে ইচ্ছে করতেছে না আর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।